বন্ধুরা, এই যে কলার থুর বাইসা নিচ্ছি সেহাট ভিতরে থেকে। এই যে দেখো কি যে বাচ্ছি, এই দেখো, এই পড়ে গেল। এই যে এটা হলো সেহাট, আমাদের এলাকায় সেহাট বলে, তোমাদের এলাকায় কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করো। বন্ধুরা, কলার থুর থেকে সেহাটগুলো বেছে নিচ্ছি, এগুলো বেছে তারপর শুটকির তরকারি দিয়ে রান্না করব। এই যে এটা হলো সেহাট। কলার থুর বেছে নিচ্ছি বন্ধুরা, শুটকির তরকারি রান্না করব। আর শুটকির তরকারি কিন্তু সেই টেস্ট হবে। তো দাওয়াত দিলাম তোমাদের, সবাই চলে এসো কিন্তু। কলার থুর কার কার পছন্দ, যার যার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, কেমন? কলার থুর খাইতে কিন্তু সেই ভালো লাগে। কলার থুরের ভাজি, বড়া এবং শুটকির তরকারি সবকিছুই কিন্তু অসাধারণ টেস্ট লাগে। আমার প্রিয় কলার থুর, তোমাদের প্রিয় কি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমার সেই ভালো লাগে।
নিজের গাছের কলার থোর।
এই যে দেখো নিজের গাছের কলার থোর যেগুলো বাচ্ছি এগুলা কিন্তু বেছে তারপর এটাকে রেখে দিছি। এটা থেকে ডিক খাবো, ভর্তা খাবো। এই যে বন্ধুরা কলার থোর বেছে তারপরে নিচ্ছি এগুলা, আর এটা থেকে কিন্তু ভিতরে যে ডিকটা আছে এই ডিকটা খাবো আর ভর্তা খাবো। তরকারি লাড়া দিচ্ছি, চুলায় তরকারি বসাইছি। তো তরকারি কষানো হয়ে গেছে, এখন তরকারিতে ঝোল দিয়ে দিব। তো তরকারিতে ঝোল দিয়ে দিচ্ছি। এই দেখো মগ দিয়ে পানি নিচ্ছি, তরকারিতে ঝোল দিব। তরকারিটা কষানো হয়ে গেছে। তো তরকারিতে ঝোল দেওয়া হয়ে গেল, এখন লাড়া দিয়ে দিচ্ছি। তো শিং মাছ, নতুন আলু, পেঁয়াজের ডিপ, ধনিয়া পাতা দিয়ে ভিজা ভিজা করছি। তো তরকারি চুলায়, আর আমি কিন্তু এদিকে কলার থোরগুলা বাছছি, কলার থোরগুলা দিয়ে শুটকি তরকারি রান্না করব। তো একটা তরকারি বসাই দিয়ে আরেকটা তরকারি মানে ফুটে নিচ্ছি।
কি ভাই, 15 টাকা কামাই করে যদি ইটা করে তো শেষ হয়ে যায়। ছেলেরা তো মনে স্কুলে পড়ানো না।
স্যার এইবার বলে ভর্তি করে দিব। রোজা আইলে বলে ভর্তি করে দিব। স্যার লাগবো কেটা? এখানে স্যার যে চঞ্চল মাইনে এনে কয়দিন লাগবো আর দুর্ঘটনা করবো করে।
তো হেন হেন লাগে কেটা?
হেন তো অফিস হয়ে লাগে।
অফিসের এলাকা প্রত্যেক দিন লাগে।
হ্যাঁ, পরে হিয়া নয় যে কাজের বিটি যে বিটি লাগে আবার আওয়ার সময় আহে। আর হিলা যদি বাসার থাকে তে থুয়া যা, বলে বাসার থাকলে থুয়ে যা।
কাজের বেটিয়াদের স্কুলে শয়তানি করে না?
হ্যাঁ, আরো অনেক পোলাপান থাকে না, খালি এলাকা হাতায় এমন 20-15টা পোলাপান।
ও এক বেটিয়াদের দেখে না লাগে।
হ্যাঁ।
খেলনা ফেলনা দিয়া ফিরে।
হুম। আবার যদি দুধের লাগে কান দেয় বা হরে তে বিটি খবর কইব, পরে কে খাওয়া চাইব। না ফা স্যারের দেহার লাগি আলাদা করে বেটিরে ফ্যানের বেতন তো দেবো, মাসে মাসে 500 করে টাকা দেয়। আমার পুতের আলাদা করে আমরা যত্ন করবা।